নমস্কার, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। অবশেষে SIR এর তারিখ ঘোষিত হলো ওয়েস্ট বেঙ্গলের জন্য। বন্ধুরা, আগামী নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যা ভোটার ভেরিফিকেশন নামেও পরিচিত, এটি কিন্তু চালু হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের রাজ্যে। তোমরা নিশ্চয়ই জানো যে অলরেডি বিহারে কিন্তু SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশান হয়ে গেছে এবং বিহারে 63 লক্ষেরও অধিক ভোটার কার্ড কিন্তু বাতিল হয়েছে। পশ্চিমবঙ্গের শেষ SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশন হয়েছিল গত 2002 সালে, তারপর থেকে কিন্তু আর SIR হয়নি। আমরা এই ভিডিওর মাধ্যমে যে তথ্যটি জানবার চেষ্টা করব সেটি হলো, যে সমস্ত ভোটাররা রয়েছে যাদের ভোটার লিস্টে নাম নেই 2002-এ, যে যে বয়সে ভোটার কার্ড হয়েছে যাদের, তাদের কি কি ডকুমেন্টস রেডি রাখতে হবে। ঠিক আছে, একে একে কিন্তু সমস্ত তথ্য তোমাদের সামনে আমি উপস্থাপন করবার চেষ্টা করব। আর একটা কথা বলবো, দেখা গেল অনেকের ডকুমেন্টস আছে কিন্তু তারা ঠিকঠাক করে রেডি করছে না কিংবা এই বিষয়টা নিয়ে আমল দিচ্ছে না। যদি কারোর ভোটার কার্ড একবার কেটে যায়, পরবর্তীকালে ভোটার কার্ড করা কিন্তু অসম্ভব হয়ে যাবে। বোঝা গেল? তাহলে চলো দেখে আসি আমরা কোন কোন বয়সী কাদের ভোটার কার্ডের ভেরিফিকেশনের জন্য কি কি ডকুমেন্টস রেডি রাখতে হবে, কি কি কাগজপত্র জরুরি কোন কোন বয়সের ভোটারদের। আমি যে হেডিংটা দিয়েছি, আবারও বলছি, কি কি কাগজপত্র জরুরি কোন কোন বয়সের ভোটারদের। এক নম্বর যেটা আমরা দেখব, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে তাদের ক্ষেত্রে যে যে ডকুমেন্টসগুলি লাগবে। এক নম্বর হচ্ছে 2002 সালের ভোটার লিস্টের নাম যে পাতায় রয়েছে সেই পাতাটি জেরক্স লাগবে, এক কপি রঙিন ছবি লাগবে, তার সঙ্গে লাগবে ভোটার কার্ড জেরক্স। বোঝা গেল? আবারও বলছি, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে তাদের ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলি লাগবে সেটি হচ্ছে 2002 সালের ভোটার লিস্টের জেরক্সের পাতা, এক কপি রঙিন ছবি আর ভোটার কার্ড। নেক্সট আমরা দেখি 2 নম্বর অপশন যেটা রয়েছে। 2 নম্বর যে অপশনটি রয়েছে, যাদের জন্ম তারিখ 1/7/1987-র আগে কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে যে যে ডকুমেন্টস লাগবে।
বাবা ও মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স, নিজের একটি জরুরি কাগজ, অর্থাৎ যে ডকুমেন্টসগুলো দিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, যেটি পরবর্তীকালে আমি ভিডিও শেষে আলোচনা করছি, সেইগুলির একটি ডকুমেন্টস। তারপর হচ্ছে এক কপি রঙিন ছবি, বাবা মায়ের ভোটার কার্ড জেরক্স, নিজের ভোটার কার্ড জেরক্স। এইগুলো এক জায়গায় পাঞ্চ করে অর্থাৎ স্ট্যাপলার করে কিন্তু রেডি রাখতে হবে। পরিবারে যতজন সদস্য রয়েছে, যারা যে ক্যাটাগরির মধ্যে পড়ছে তাদেরকে কিন্তু সেইভাবে ডকুমেন্টসগুলো রেডি রাখতে হবে। বোঝা গেল? 3 নম্বর যেটা রয়েছে, যাদের জন্ম তারিখ 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে, যাদের লিস্টে ভোটার লিস্টে অলরেডি নাম নেই, তাদের যে ডকুমেন্টসগুলি লাগবে সেটা হচ্ছে বাবা মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স, নিজের একটি জরুরি কাগজ, এক কপি রঙিন ছবি, বাবা মায়ের ভোটার কার্ডের জেরক্স, নিজের ভোটার কার্ডের জেরক্স। বোঝা গেল? আবার বলছি, যাদের জন্ম তারিখ 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে, তাদের যে ডকুমেন্টসগুলি লাগবে সেটা হচ্ছে বাবা মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স, নিজের একটি জরুরি কাগজ, এক কপি রঙিন ছবি, বাবা ও মায়ের ভোটার কার্ড জেরক্স, নিজের ভোটার কার্ড জেরক্স। বোঝা গেল? এবার যে 4 নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে যাদের জন্ম তারিখ 2/12/2004-এর পরে, তাদের ক্ষেত্রে লাগবে বাবা ও মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স, নিজের একটি জরুরি কাগজ, এক কপি রঙিন ছবি, বাবা এবং মায়ের ভোটার কার্ডের জেরক্স, নিজের ভোটার কার্ডের জেরক্স। বোঝা গেল? তোমাদের সামনে আমি উপস্থাপন করে দিলাম যে যে ডকুমেন্টসগুলি যাদের যাদের যে ক্যাটাগরির মধ্যে পড়ছে সে ডকুমেন্টসগুলি। এখানে একটা কোশ্চেন আছে, অনেকেরই হয়তো বাবা মা মারা গেছে, তাদের কি লাগবে? তাদের বাবা মায়ের ভোটার কার্ড লাগবে না, শুধুমাত্র ভোটার লিস্ট লাগবে। আর যদি বাবা মার ডেথ সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই ডেথ সার্টিফিকেটটা সঙ্গে দেবেন অবশ্যই জেরক্স করে। বোঝা গেল? অনেকের হয়তো বাবা বেঁচে আছে মা নেই, অথবা মা বেঁচে আছে বাবা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম প্রযোজ্য। বোঝা গেল? এইবার যে জরুরি কাগজপত্র কথা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে সেই জরুরি কাগজপত্রগুলো আমরা দেখে নেব। ডকুমেন্টস লিস্ট, প্রয়োজনীয় নথি, যেটা আমরা উপরের যে জরুরি কাগজ বলে উল্লেখ করেছি সেইগুলো। 1 নম্বর হচ্ছে পেনশন পেমেন্ট অর্ডার, পেনশন প্রদানের আদেশ যদি কারো থাকে তাহলে কিন্তু এই ডকুমেন্টসটি সে জেরক্স করে দিতে পারে। 2 নম্বর হচ্ছে বার্থ সার্টিফিকেট, যে জন্ম সার্টিফিকেট থাকে কারোর, অবশ্যই জন্ম সার্টিফিকেটটা দেবে জেরক্স করে। 3 নম্বর হচ্ছে পাসপোর্ট, 4 নম্বর হচ্ছে বোর্ড সার্টিফিকেট, ঠিক আছে। 5 নম্বর হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, অর্থাৎ স্থায়ী বাসিন্দার শংসাপত্র, অর্থাৎ এসডিও ডোমিসাইল সার্টিফিকেট যেটা বলা হচ্ছে, সেই ডকুমেন্টসের কথা কিন্তু এখানে বলা হচ্ছে, পার্মানেন্ট রেসিডেন্স। বোঝা গেল? বিডিও যে সার্টিফিকেট সেটা যে অর্ডিনারি রেসিডেন্স সার্টিফিকেট, তোমরা এই ভুলটা করবে না। বিডিও যে সার্টিফিকেটটা সেটা হচ্ছে অর্ডিনারি রেসিডেন্স সার্টিফিকেট, আর এসডিও যে সার্টিফিকেট হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। 6 নম্বর হচ্ছে ওবিসি, এসসি, এসটি যদি জাতি শংসাপত্র যদি কারোর থাকে কার্ড, সেটাও সে দিতে পারে জরুরি কাগজের জায়গাতে। বোঝা গেল? 7 নম্বর হচ্ছে প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল বা পর্চা যে কোনো একটা ডকুমেন্টস থাকলেও সে কিন্তু জরুরি কাগজের জায়গায় দিতে পারে। এই যে 7টা ডকুমেন্টস তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম, আরও দু একটা ডকুমেন্টস কিন্তু রয়েছে, কিন্তু যেগুলা বিশেষ করে সবার কাছে মোটামুটি এই ডকুমেন্টগুলোর মধ্যে একটা ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টসগুলি কিন্তু মেনলি আমি আলোচনা করলাম। বোঝা গেল? যারা এখনও ভোটার লিস্ট জেরক্স করে নাওনি, যারা এখনও তোমাদের ডকুমেন্টস জেরক্স করোনি কিংবা ছবি তোলোনি, তারা কিন্তু ইমিডিয়েটলি এই কাজগুলো করে রাখো, কারণ নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই, 1 তারিখ থেকেই সম্ভবত পশ্চিমবঙ্গে কিন্তু SIR লাগু হয়ে যাচ্ছে এবং তখন কিন্তু ডকুমেন্টস গোছাতে গিয়ে তোমাদের সমস্যা হবে, মানসিক চাপ, টেনশান, হঠাৎ করে দেখা গেল বিএলও তোমার বাড়ি চলে আসলো, তখন কিন্তু সমস্যায় পড়ে যাবা। বোঝা গেল? তো এই ছিল আজকের বিশেষ SIR সংক্রান্ত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।